এই এই কেষ্টমাল কি কি নেবে?
কি তুমি কি খেয়েছো?
ও- ওরা কি নেবে? আমরা আর নেবো না।
কি খেয়েছো তুমি? কি খেয়েছো?
এবার খোদ বোলপুরে মদ খেয়ে রাজ্য পুলিশের কনস্টেবলকে উর্দি পরে গড়াগড়ি দিতে দেখা গেল। কার্যত হাসির রোল পড়েছে বোলপুর লজ মোড়ে। বোলপুর থানার লজ মোড়ে একটি মদের দোকানের উল্টো দিকে উর্দি পরে মদ খেয়ে রাজ্য পুলিশের কনস্টেবলকে গড়াগড়ি দিতে দেখা গেল। বৃহস্পতিবার এই ঘটনায় কার্যত হাসির রোল পড়েছে বোলপুর লজ মোড়ে। এদিকে সাধারণ মানুষ তারা প্রশ্ন তুলছেন, যারা নিরাপত্তা দেয় তারা কি করে ডিউটি চলাকালীন উর্দি পরে মদ খেতে পারে? জানা গিয়েছে ওই কনস্টেবলের নাম শান্ত মুখার্জি। উর্দি পরে দীর্ঘক্ষণ ওই লজ মোড় এলাকায় পড়ে থাকার পর বোলপুর থানার পুলিশ ঘটনাস্থলে যায়। এদিকে বোলপুর থানার এক পুলিশ আধিকারিক রাকেশ তামাং বলেন, অসুস্থ হয়ে ঘুমিয়ে গিয়েছে। পরে বোলপুর থানার পুলিশ ওই নেশাগ্রস্ত পুলিশকে পুলিশের গাড়ি করে তুলে নিয়ে যায়। সংবাদ মাধ্যমের কর্মীরা ওই নেশাগ্রস্ত পুলিশকে প্রশ্ন করলে তিনি অশ্লীল ভাষায় কথা বলেন।
এই এই কেষ্টমাল কি কি নেবে?
কি তুমি কি খেয়েছো?
ও- ওরা কি নেবে? আমরা আর নেবো না।
কি খেয়েছো? কি খেয়েছো?
পরে তো আমি ছিলাম না, দোকান বন্ধ করে বেরিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, দিয়ে এসে এসে তারপরে কি দেখলেন এখন?
এসে তারপরে তো আপনাদের দেখলাম।
হ্যাঁ, দিয়ে পুলিশে পুলিশে নিয়ে গেল।
হ্যাঁ, আমার নাম বাপ্পাদিত্য কর।
অত্যাধুনিক প্রযুক্তির সাথে বিশ্বমানের সকল বিভাগের চক্ষু পরিষেবা এবার মেমারিতে। দৃষ্টিদীপ I institute এখন আপনার শহর মেমারিতে। দৃষ্টিদীপ I institute, Memari শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান। আমাদের এখানে পাবেন কম্পিউটার দ্বারা চক্ষু পরীক্ষা, চোখের প্রেশার পরীক্ষা, চোখের পাওয়ার চেক আপ, রেটিনার পরীক্ষা, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ। Retina department, glaucoma department, pediatric ophthalmology, optical service, cashless সুবিধা। দৃষ্টিদীপ I institute Memari শাখায় বসছেন বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সৌরভ সান্যাল, ডাক্তার সুভাষ জানা, ডাক্তার বিজন মল্লিক। ডাক্তারবাবুরা বসছেন প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও শনিবার সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত। আজই নাম লেখান six two eight nine double five three double six seven অথবা nine zero three seven three nine one one two one seven নাম্বারে। দৃষ্টিদীপ I institute, Memari শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান।